আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো গতকাল, গত পরশু আমি দুইটা video আপলোড করছিলাম যে মাঝরাতে আমেরিকান প্রজাতির গরুগুলো মারা যাচ্ছে। তো কি কারণে মারা যাচ্ছে বা কি আসে বিষয়, এই বিষয় নিয়ে দুইটা video আপলোড করা আছে। যারা দেখছেন তারা তো জানেন, আর যারা দেখেননি তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে মূল কাহিনী আমি যেটা বলবো আপনাদেরকে, যে আমি হয়তো বা কালকের ভিডিওতে বা গত পরশুর ভিডিওতে বলছিলাম যে গরুগুলো মারা গেলে হয়তো বা কফিল বা আমাদের যে সুপারভাইজার আছে, আরবিতে মদির বলে, এটা একটু বকাঝকা করে বা অনেক সময় কি হয় যে বেতনের কিছু অংশ টাকা কেটে রাখে দেয় হয়তো বা 2-3 মাসে, ঠিক আছে। তো এবার এরকমটা হয়নি, কারণ আপনার এখানে দেখেন একটা সিস্টেম আছে, একটু বোঝায় বলি তাহলে হয়তো বা বুঝবেন। এখানে আপনার সিস্টেমটা কীরকম দেখা যাচ্ছে, আজকে হয়তো বা একটা আমেরিকান প্রজাতির গরু মরলো, তারপরে দেখা যাচ্ছে কাল বা পরশু দুই একদিন পরে দেখা যাচ্ছে হোল্যান্ডি কোনো গরু মারা গেল। এরকম দেখা যাচ্ছে বিভিন্ন অদল বদল যদি হয়, দেখা যাচ্ছে আজকে একটা অন্য গরু মারা গেল, কালকে একটা ছোট একটা গরু অন্য মারা গেল, বা তারপরে হয়তো বা বড় আর একটা অন্য গরু মারা গেছে। হ্যাঁ, এই ক্ষেত্রে গিয়ে কি হয়, বকাবকিটা বেশি করে যে তোমরা কিভাবে কাজ করো, কিভাবে গরু দেখো, গরু মারা যায়। হ্যাঁ, আর যখন আপনার একই কোয়ালিটির গরু দেখা যাচ্ছে একসঙ্গে 2-3 দিনের মধ্যে হয়তো বা 5টা 7টা 10টা মারা যাচ্ছে, তখন এটা কফিলরাও বুঝে, হ্যাঁ, যে এটা অন্য কোনো সমস্যা বা অন্য কোনো ইফেক্ট থেকে এই দুর্ঘটনাটা ঘটতেছে। তো এই যে বুঝে ওরা এই দুর্ঘটনা কিসের থেকে ঘটতেছে, এই বিধায় ওরাও চুপ থাকে। হ্যাঁ, যে ওরা মনে করে যে এটা আমাদের নসিবে নাই হয়তো বা এর জন্য চলে যাচ্ছে আর কি। আপনাদেরকে হয়তো বা বললে বিশ্বাস করবেন না, আমি বলি আপনাদেরকে একটু। তখন আমি আমার এই ইউটিউব চ্যানেল খুলি নাই বা video আপলোড করতাম না বা video বানাইতাম না। তো আরেকটা মাজরা ছিল, ঠিক আছে, ওইখানে কসম খোদার ভাই আপনাদেরকে বলি আমি 112টা গরু গেছিলো এবং সম্পূর্ণ গরু বড় বড় সুপার যাকে বলে, বুঝছেন, মানে প্রত্যেকটা গরু আপনার 850, 900, 800 কেজির উপরে, বুঝতে পারলেন, 112টা গরু। মানে যে কোম্পানি থেকে গরুগুলো আসে সাধারণত এখানে আসে, যে কোম্পানি থেকে গরুগুলো আসে আমার এখানে আসে নামানো হয় আর কি। তো ওই সময়তে এখানে জায়গা ছিল না, বিধায় অন্য একটা মাজরাতে ট্রান্সফার করা হয়েছিল ডিরেক্ট, মানে ওখান থেকে ওই মাজরাতে যাবে। তো আপনার ওইটা আপনার এখান থেকে আরও দেখা যাচ্ছে যে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা রাস্তা দূরে। তো আপনার গরুগুলো গাড়ি থেকে নামা মাত্রই, নামছে গাড়ি থেকে ভালো মতোই, ঠিক আছে, কিন্তু নামে কোনো গরু 10 ধাপ হেঁটে যেতে পারে না, কোনো গরু 20 ধাপ হেঁটে যেতে পারে না, মনে করেন যে মরে মরে পড়ে যায়। 112টা গরু সম্পূর্ণ একদম ধূলিসাৎ হয়ে গেছে ভাই, সম্পূর্ণ মাটির নিচে চলে গেছে। যাই হোক, তারপরে আমার এই কফিল এখনও মাজা শক্ত করে দাঁড়ায় আছে, জানি না আসলে কিভাবে সম্ভব, সবই হয়তো বা উপরওয়ালার ইচ্ছা বা তার ক্যাপাসিটি আছে সামাল দেওয়ার মতো। তো এই ছিল আর কি, মানে কফিলে বা সুপারভাইজারে তেমন কিছু বলে নাই, অন্য কোনো সিস্টেম বা সিচুয়েশন হলে হয়তো বকাবকি করতো বা টাকা পয়সা কাটতো।
তো আমার জন্য দোয়া রাখেন, যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি বা ভালো কিছু উপহার দিতে পারি আপনাদেরকে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।